Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা একটা ডিফারেন্ট কাইন্ড অফ ডেটা এবং জিডিপি নিয়ে। Because Twitter এবং অন্যান্য বিভিন্ন রকম যে সমস্ত মিডিয়া রয়েছে সেখানে প্রত্যেকটা জায়গাতে আপনি যদি দেখেন জিডিপি ডেটা নিয়ে একটা বিশাল বড় ডিসকাশন চলছে এবং এই যে ইকোনমির মধ্যে গ্রোথ হচ্ছে সেটা কতটা র্যাশনাল কতটা র্যাশনাল নয়, কী সমস্যা হচ্ছে ইত্যাদি বিভিন্ন জিনিসপত্র নিয়ে একটা বড় ডিসকাশন হচ্ছে। আমি এই ডিসকাশনটাতে একটু ফুয়েল অ্যাড করতে চাই। তার রিজনটা হচ্ছে আমি যেহেতু ডেটা ওরিয়েন্টেড জিনিসপত্রগুলো দেখি, এখানে কয়েকটা জিনিস জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি যেটা জিডিপির ডেটা থেকে উঠে এসছে যে ভারতবর্ষের রিসেন্ট যে জিডিপি সেটা 4.112 US billion এরকম একটা জিডিপি রয়েছে, অর্থাৎ 4 ট্রিলিয়নের মতো জিডিপি রয়েছে। এবং যদি আপনি দেখেন পার ক্যাপিটা জিডিপি যেটা আছে সেটা হচ্ছে 2.85, রাইট, USD থাউজেন্ডে। এখন আপনি যদি দেখেন টপ 10 ইকোনমির কথা, টপ 10 ইকোনমির দিকে যদি আপনি তাকান সেটা ইউনাইটেড স্টেটস হোক, চায়না হোক, তারপরে জার্মানি, জাপান এবং তারপরে ইন্ডিয়া উঠে এসছে, তারপরে রয়েছে ইউনাইটেড কিংডম, তারপরে ফ্রান্স, ইটালি, ব্রাজিল এবং কানাডা। বাট এর মধ্যে সব থেকে লোয়েস্ট পার ক্যাপিটা জিডিপি দেখুন ইন্ডিয়া 2.85, মানে একটা ডাবল ডিজিটও নয়, জাস্ট 2.85 মাত্র আমাদের পার ক্যাপিটা জিডিপি রয়েছে। একটা দেশ যে প্রচণ্ড উন্নতি করছে, যার মধ্যে বিশাল গ্রোথ রয়েছে, তার পার ক্যাপিটা জিডিপির পরিমাণ কত কম দেখুন অন্যান্য যে কোনো দেশের তুলনায়, রাইট? আমি যদি সব থেকে খারাপ নিই ব্রাজিল, তারও পার ক্যাপিটা জিডিপি হচ্ছে 11,000 USD, right? এখন আপনি বলবেন জনসংখ্যা অনেক বেশি, রাইট? জনসংখ্যা অনেক বেশি বলেই ইকোনমির ভলিউম বেশি, বাট যেটা পার ক্যাপিটা জিডিপি সেটা রিফ্লেক্ট করে যে অ্যাকচুয়াল গ্রোথ কতটা বা আপনার ইকোনমির মধ্যে টোটাল কত সংখ্যক মানুষের হাতে কি পরিমাণ টাকা রয়েছে সেটা কিভাবে ডিস্ট্রিবিউটেড রয়েছে। সুতরাং যদি পার ক্যাপিটা জিডিপি আপনি না বাড়াতে পারেন তাহলে পরে আপনার জব লস হবে এবং যে জিডিপি আপনি দেখাচ্ছেন সেটা ইউথের জিডিপি নয় এবং তার সাথে সাথে একটা বিশাল বড় পরিমাণ এটা সাস্টেনেবল হবে না, রাইট? তার রিজন এটাই যে আপনার পার ক্যাপিটা জিডিপি কিন্তু অনেক কম এবং সেটা যদি হয়ে থাকে ইকোনমি কিন্তু সাস্টেনেবিলিটি পারবে না, তার মধ্যে একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে। যে প্রপোর্শনে জিডিপি পাচ্ছে সেম প্রপোর্শনে যদি পার ক্যাপিটা জিডিপি না বৃদ্ধি পায় এবং সেই দুটোর মধ্যে যদি একটা সামঞ্জস্য না থাকে, then it will be considered at bad economy, right? আমি কিন্তু কোনো গভর্নমেন্টকে বা কাউকেই মানে ক্রিটিসিজম করার জন্য বলছি না। একদিক থেকে দেখুন, আপনাকে বলা হচ্ছে জিডিপি প্রচণ্ড পরিমাণে বাড়ছে, অন্যদিকে যদি দেখেন ইন্ডিয়ার এই মুহূর্তে আমাদের দেশের যে আনএমপ্লয়মেন্টের হার সেটা সবথেকে বেশি এবং আনএমপ্লয়মেন্ট একদম পিকে রয়েছে। তো এই জিনিসটাই মনের মধ্যে খটকা তৈরি করে যে আনএমপ্লয়মেন্ট কী করে মানে বাড়ে এতটা পরিমাণ যদি জিডিপি এতটা পরিমাণ বাড়ে, রাইট? সুতরাং র্যাশনাল হন, সঠিকভাবে চিন্তাভাবনা করুন এবং জিডিপি, পার ক্যাপিটা জিডিপি এবং ইত্যাদি যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেইগুলো প্রত্যেকটা নিয়ে একটু ডিটেলসে পড়াশোনা করুন। তাহলে যে কোনো স্টক মার্কেটের, শেয়ার বাজারের বা ইকোনমির যে স্টোরিটা আপনাকে বলা হচ্ছে মিডিয়া দ্বারা সেটা কতটা সাস্টেনেবল সেটা আপনি কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই ডেটাগুলো যদি আপনি সঠিকভাবে অনুধাবন না করেন তাহলে কিন্তু এই জিনিসগুলো আপনি বুঝতে পারবেন না। এটা যদিও 2012 থেকে 2023-এর ডেটা, বাট স্টিল আপনি যদি দেখেন ইন্ডিয়ার যে পার ক্যাপিটা জিডিপি যদি বৃদ্ধি না হয় তাহলে ইকোনমির মধ্যে সেই খরচাটা হবে না, এবং এটা ওই নেহাতি জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে ইনফ্লেশন অ্যাডজাস্টেড করে যেটুকু বৃদ্ধি হওয়ার সেইটুকুই বৃদ্ধি আপনি এখানে দেখতে পাবেন। যাই হোক, এই ইনফরমেশনটা দেওয়ার ছিল। এখন আপনাদের যার যার বক্তব্য সেটা আপনি কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.